আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। তা আমি সারাদিন কি কি করি, কি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি রান্না বাড়া, খাওয়া দাওয়া এটাই শেয়ার করি। তো এখানে দেখতেই পাচ্ছেন কিছু ফল, কিছু সবজি। এই ফল আর সবজি হচ্ছে আমার বিয়াই বাড়ি থেকে পাঠানো পাঠাইছে গত রাত্রে, রাত দশটার দিকে আমার ছেলে বাসা শ্বশুর বাড়ি থেকে আসছে, তো আসার সময় দিয়ে দিছে, গ্রাম থেকে আনছে। একটা এখানে গিয়েছে একটা জাম্বুরা, দুইটা আমড়া, মানে নতুন গাছের আমড়া তো, দুইটা আমড়া, তারপরে হচ্ছে ধুন্দুল, পেঁপে, জাম্বুরা, আমড়া, এই হচ্ছে সবজি আর ফল দুইটা মিলাইয়া পাঠাইছে। তা এখন জাম্বুরাটা কেটে নিব, বিয়াই বাড়ির জাম্বুরা। সব তো নতুন ইয়ে করছে ঢাকা থেকে, যে বাড়ি করে তারপর নতুন গাছ লাগাইছে, সেই গাছের আর কি সবজি সবজি আর ফল। তো ওদের জন্য, নিজেদের জন্য কিছু রাখছে ঢাকায়, আর আমাদের জন্য কিছু পাঠাইছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অল্প হলেও অনেক আনন্দের বিয়াই বাড়ি থেকে পাঠানো জিনিস। তো ওই যে দেখুন এখানে সোহাগের আব্বু জাম্বুরাটা কেটে নিচ্ছে। যা সোহাগের আব্বু আবার এইসব কাটায় এক্সপার্ট। তো আমি আবার অন্য কাজ করতেছি, রান্না বাড়ার কাজ করতেছি, কুটাকাটি। তো সেই দিকে জাম্বুরাটা কেটে নিচ্ছে। আর সোহাগের আব্বু কিন্তু তখন অনেক অসুস্থ। তারপরে যে দেখুন বসে বসে কাটতেছে, এই জন্য খাটের উপরে এনে দিছি, এখানে বসে কাটতেছে। তো যাই হোক, সে জাম্বুরাটা কাটতে থাকুক। আর জাম্বুরা ভর্তা কিন্তু অনেক মজা লাগে, আর এর ভিতরে কিন্তু ভিটামিন সি আছে, টক জাতীয় ফল, আমড়া, জাম্বুরা, কদবেল, এসব কিন্তু টক জাতীয় ফলে ভিটামিন সি থাকে প্রচুর। আর এটা কিন্তু আমাদের জন্য খাওয়া অনেক জরুরি। আমরা যারা বয়স্ক আছি বা ডায়াবেটিসে আক্রান্ত, ডায়াবেটিসে ভুগতেছি, তাদের কিন্তু এটা এই জাম্বুরা আমরা প্রচুর খাওয়া দরকার। তো এটা খেলে কিন্তু অনেক উপকার হয়, খেয়ে দেখবেন যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস কিন্তু নিয়ন্ত্রণে থাকে। তো যাই হোক, বেশি কথা না বলি। আর এখানে জাম্বুরাটা এই যে ছিলে নিল সোহাগের আব্বু। তা আমি বলতেছিলাম যে হেলমেট বানাইতে নাতিনের মাথায় দিয়ে দিতাম, হেলমেট হেলমেট বা যেভাবে বানায় ওরকম করে কাটার জন্য। তো সে পুরোটাই কেটে ফেলছে, বুঝতে পারে নাই। তো এখানে জাম্বুরাটা কাটার পর এই যে কোষগুলো বের করে নিচ্ছে। ভর্তা বানাবো কাঁচামরিচ দিয়ে।
এই গরমের মধ্যে আর জাম্বুরা ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, সোহাগের আব্বু এখানে এটা কোষগুলো বের করতে থাকুক, আর আমি ওইদিকে রান্নাঘরে যাব। এখন ভাত বসাইছি, তো কি কি রান্না করব সব বের করে নিব। তো বন্ধুরা এই যে রান্নাঘরে চলে আসছি, চলে এসে ফ্রিজ থেকে সবজিগুলো নিয়ে আসলাম, পেঁপে আর লাউ। লাউ আর পেঁপেটা ফ্রিজে ছিল, তো বিয়াই বাড়ির পেঁপেটা রেখে দিছি, ওটা আর আজকে খাবো না, ওটা হচ্ছে আগের পেঁপে আমাদের বাজার থেকে আনছিল, আর লাউটাও বাজার থেকে আনছিল, আর দুন্দুলগুলো তো বিয়াই বাড়ি থেকে পাঠাইছে, সেগুলো বের করে নিয়ে নিছি। দুন্দুল ভাজি করব আর পেঁপে আর লাউ দিয়ে আলু দিয়ে একটা সবজি রান্না করব আজকে, নিরামিষ সবজি। তো সব সময় তো মাছ মাংস খাই, ভালো লাগে না, তা ভাবলাম যে আজকে নিরামিষ খাই, নিরামিষ খাওয়াও জরুরি। তো এখানে দেখুন সোহাগের আব্বুরা জাম্বুরা কোষগুলা ছাড়ানো হয়ে গেছে, তো এখন ভর্তাটা করে নিব। আর এই যে এখানে কিছু আলাদা করে রাখা হচ্ছে নাতনির জন্য, ঝাল ছাড়া, ও খাবে না, তারপর ওর জন্য রাখা হচ্ছে, যেহেতু আমাদের সংসারের মেম্বার সদস্য, আমাদের ছোট্ট সবার আদরের, খাক আর না খাক ওর জন্য রাখতেই হবে, তা না হলে আমাদের খাওয়াই ইয়ে হবে না, ঠিক হবে, ভালো হবে না। এই জন্য ওর জন্য রাখলাম, ও খেলেও খাবে, না খেলেও থেকে যাবে, ঝাল ছাড়া রেখে দিলাম। তো দাদা বলতেছে ওকে খাওয়ার জন্য, তো ঘুরে ফিরে একটুখানি মুখে দিবে এটাই। তো যাই হোক, এখানে যে কাঁচামরিচটা ডলে নেওয়া হচ্ছে লবণ দিয়ে ডলে, তারপরে যে জাম্বুরাগুলো মাখা হবে আর সবাই মিলে খাবো। সবাই মিলে খাওয়া খেলে কিন্তু দারুণ ভালো লাগে, আনন্দ লাগে। তো এটা সোহাগের আব্বু এই যে জাম্বুরাটা কাটলো, কোষগুলো বের করলো, এখন এই যে মরিচ দিয়ে মেখে নিচ্ছে। আমরা প্রায় প্রায় খাই এরকম জাম্বুরা মরিচ দিয়ে মেখে, ভালো লাগে। আর জাম্বুরাটা সাদা লা ইয়া গোলাপি গোলাপি যেটা, ওইটা কিন্তু বেশি ভালো লাগে, তো এটা হচ্ছে সাদা সাদা। তো যাই হোক, বিয়াই বাড়ির জিনিস বলে কথা। তো এই যে আমি খেয়ে দেখছি, খেয়ে দেখলাম ঝাল লবণ সব ঠিক আছে। তো ওখানে আবার ওদের জন্য রাখা হলো, ছেলেদের জন্য, ছেলে ওরা খাবে। আর এখানে আমি আর সোহাগের আব্বু খেয়ে নিব। এই যে দেখুন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আর সোহাগের আব্বু খাচ্ছে, তো বেশ ভালোই লাগলো জাম্বুরা ভর্তায় দুপুর টাইমে গরমের মধ্যে খেতে বেশ ভালোই লাগলো, মুখটাও আর কি রুচি বাড়লো।
তো এখানে আবার বড় ছেলেকে ডাকা হলো, ও আবার বেশি খায় না, ও অল্প একটু খায়। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার নাতনি, ও হাত দিয়ে খাচ্ছে একটু একটু করে। সবটা তো আর খেতে পারবে না, একটুই খাবে, অল্প একটুই খাবে। ঝাল ঝাল বলতেছে, আমি মরিচ দেই নাই, তারপরে ঝাল ঝাল বলতেছে। তো বন্ধুরা অনেক সময় ধরে আমরা জাম্বুরা ভর্তা খেলাম আর মজা করলাম নাতনির সাথে অনেকক্ষণ, বেশ ভালোই লাগলো। এই তো দেখুন আমরা সবাই প্লেটের মধ্যে সবাই হাত দিয়ে হাত দিয়ে খাচ্ছি, এরকম করে খাওয়া কিন্তু মজাই আলাদা। আর এই জাম্বুরা ভর্তা খাওয়া শেষ করে দুইটা আমরা যে আছে ওই আমরা দুইটাও এখন ভর্তা বানাই নিব, এর সাথে দুইটা আমরাও এখন ভর্তা বানিয়ে খেয়ে নিব।
দেখো দাদি কেমন ছিলে,
এই যে আমরা দুইটা, এই আমরা দুইটা এখন সিলে ভর্তা বানাই নিবে সোহাগের আব্বু।
ঝাল লাগছে?
তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে।
আমারটা খাও, ঝাল লাগবে না। খাও আমি।
দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন বন্ধুরা। আর এই যে বন্ধুরা দেখুন আমরাটা কেটে ভর্তা বানানো হয়ে গেছে, এখন আমরা আমরা ভর্তা খাচ্ছি। আর এই যে সোহাগের আব্বু আটিটা চাবাই চাবাই খাইতেছে। আমরা আর আটি কিন্তু খেতে ভালোই লাগে, কামড়ায় কামড়ায় খেতে। এই যে দেখুন সোহাগের আব্বু খাচ্ছে, সে তো অসুস্থ, তার মুখে অনেক ভালো লাগতেছে। আর এদিকে আমি এই যে সবজি কেটে নিছি, আমার সবজি কাটা শেষ। লাউ, পেঁপে, আলু, এই তিনটা সবজি দিয়ে একটা আর কি সবজি রান্না করবো আজকে, নিরামিষ সবজি তরকারি। তো এখানে সব মশলা দিয়ে লবণ দিয়ে বসিয়ে দিলাম। আর এই যে বন্ধুরা দেখুন ঢাকনাটা উঠিয়ে এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু সবজি এইভাবে রান্না করি, অনেকভাবে রান্না করা যায়, কষিয়েও রান্না করা যায়, আর এভাবে রান্না করে আমি বাগার দিয়ে নিব। এইভাবেও রান্না করলে খেতে দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিয়ে রান্না করে নিব।
এখানে ডালও দেওয়া যায়, কিন্তু আমি আজকে ডাল দিই নাই, শুধু সবজিটাই রান্না করব ডাল ছাড়া। আর সোহাগের আব্বুকে তো ডাল খেতে মানা করছে ডাক্তার, অনেক কিছুই খেতে মানা করছে, তেল কম, মশলা ঝাল কম, তারপরে হচ্ছে গরুর মাংস, অনেক কিছুই খেতে নিষেধ করছে, কারণ কিডনিতে সমস্যা তো, কিডনির একটু পয়েন্ট কমে গেছে, সেই জন্য বেছে বেছে খেতে বলছে। তো এই যে এখানে সবজিটা আমি নাড়াচাড়া দিয়ে দিলাম, এখন আবার ঢেকে দিব। আর এই যে বন্ধুরা দেখুন সবজিটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব আবার ভেন্ডি। ভেন্ডির কথা তো আপনাদের আগে বলি নাই, তো এখন বললাম। ভেন্ডিটা আমি কেটে ধুয়ে রাখছি অল্প কয়টা, যে ও বিয়ের বাড়ি থেকে ভেন্ডিও দিছে, সেটা আপনাদের তো বলতেই পা ভুলে গেছি। ভেন্ডি, পেঁপে, ধুন্দুল, তারপরে হচ্ছে জাম্বুরা, আমড়া, এই আর এই যে সেখান থেকে কয়েকটা ভেন্ডি নিয়ে ভেন্ডিও দিয়ে দিলাম নিরামিষ সবজির মধ্যে, খেতে ভালো লাগবে তাই। তো এখন ভেন্ডিটা দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আবার একটু ঢেকে দিব ভেন্ডিটা সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা এই তো আমার নিরামিষ সবজির তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে বাগার দিয়ে নিব। বাগার দিলে কিন্তু এই তরকারিটা খেতে অনেক ভালো লাগবে। বাগার দিয়ে রান্না করলে, কষিয়েও রান্না করলে ভালো লাগে, বাগার দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো এই তো আমি নামিয়ে রাখছি, এখন বাগার দিব। এই যে কড়াইটা বসাই দিলাম, কড়াইটা গরম হলে তেল দিয়ে দিব। তেল দেওয়া শেষ, তেলটা গরম হোক, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব, রসুন কুচি আর দুইটা শুকনো শুকনো মরিচ, আজকে নাই শুকনো মরিচ দিতে পারবো না, তেজপাতা দিব। এই যে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন দিব রসুন কুচি। ও আজকে জিরা দিব বলতে ভুলেই গেছিলাম বলতে, মানে জিরা দিছি, আস্ত জিরা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, এই সমস্ত এখন তেলের মধ্যে আমি ব্রাউন কালার করে ভেজে নিব।
এই তো সমস্ত কিছু আমি তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর এই যে দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এই ভাজা সব সমস্ত কিছু উপকরণ আমি যে ইয়া রান্না করা সবজিটার মধ্যে দিয়ে দিব। আর এদিকে আমি পেঁপে সিদ্ধ বসাইছি, পেঁপে ভর্তা বানাবো। পেঁপে সিদ্ধ করে কাঁচামরিচ সিদ্ধ করে সিদ্ধ কাঁচামরিচ দিয়ে পেঁপে ভর্তা হাতে মেখে। আর এই যে পেঁয়াজটা আমি এখন সবজির মধ্যে দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখতেই পেলেন আমি সবজির মধ্যে সমস্ত উপকরণ ভাজাটা দিয়ে দিলাম। এখন আমি আবার চুলায় বসাই দিব, দিয়ে নাড়াচাড়া দিয়ে একটা বলক এনে নামিয়ে নিব। তো হয়ে গেল আমার সবজি রান্না করা। এটা খেতে কিন্তু রুটি পরোটা ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। সকালের নাস্তা এরকম সবজি করে খেলে রুটি দিয়ে দারুণ লাগে। তো এখন একটা বলক আসলে আমি নামিয়ে নিব। আর এখন সবজিটা রান্না শেষ হয়ে গেছে। এখন আমি দুন্দুলটা ভাজি করে নিচ্ছি। বিয়াই বাড়ির দুন্দুল, দুন্দুল ভাজি খেতেও কিন্তু দারুণ লাগে। তা আজকে সব কয়টাই নিরামিষ, নিরামিষ রান্না সব আজকে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি দুন্দুলটা ভাজি করে নেই। দুন্দুল ভাজি করতে বেশি কিছু লাগে না, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, এই হচ্ছে উপকরণ। এই তিনটা উপকরণ দিয়ে দুন্দুলটা ভাজি করে নিব, আর বেশি কিছু লাগবে না। তো দুন্দুল ভাজি করার সময় কিন্তু ঢাকতে হয় না, না ঢেকে ভাজি করতে হয়। ঢাকলে কিন্তু অনেক পানি উঠে যায়, তো তখন আর ভালো হয় না, এমনিতেই পানি উঠবে অনেক, তাই না ঢেকে দুন্দুলটা ভাজি করতে হবে। তো এই যে বন্ধুরা দুন্দুলটা ভাজি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরকম দুন্দুল ভাজি দিয়ে ভাত খাওয়া যায় দুই প্লেট, এক প্লেটের জায়গায় দুই প্লেট খাওয়া যায়। দুন্দুল ভাজি আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, তো আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে দুন্দুল ভাজিটা হয়ে গেল, এখন আমি বাটিতে বেড়ে নিলাম। তার ওইদিকে তো পেঁপে সিদ্ধ দিছি, পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। ভর্তা বানিয়ে সোহাগের আব্বুর জন্য ভাত নিয়ে যাব টেবিলে। আর নিরামিষ তরকারিটাও হয়ে গেছে, সেটাও দেখতে পারছেন। আর এই যে ধুন্দুল ভাজি দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই যে এখানে আমি ভাত নিয়ে আসছি সোহাগের আব্বুর জন্য। সোহাগের আব্বু এখন খাবে, বড় ছেলেও খাবে, ওর জন্য ভাত নিয়ে আসছি।
আর প্রচুর গরম তো, গরমে একদম কাপড় চোপড় গায়ে দেওয়াই যায় না, এত গরম। ঢাকা শহরে থাকি, খোলামেলা বাসা, দুই পাশ দিয়ে তিন পাশ দিয়ে বাতাস আসে, তারপরে এত গরম থাকা যায় না। এই তো পেঁপে ভর্তা করছি, ধুন্দুল ভাজি আর নিরামিষ সবজির তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো সোহাগের আব্বু খেতে বসে গেছে, ওই যে ছেলেও আসবে, ওর ভাতও নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এই যে সোহাগের আব্বু ধুন্দুল ভাজি আর পেঁপে ভর্তা দিয়ে খেয়ে এখন এই যে নিরামিষ সবজির তরকারিটা দিয়ে খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।